হ্যাঁ?
অ্যাক্সিডেন্টে হাতের রগটা কাটা গেছে।
আচ্ছা।
পাঁচটা টাকলা।
হ্যাঁ।
এখন এটার জন্য চিকিৎসা করছিলাম, চট্টগ্রাম মেডিকেলে 5 দিন আছিলাম। এরপর ঢাকা পঙ্গুতে পাঠাই দিয়েছে। এই পঙ্গুতে আজকে 3 মাস চিকিৎসা চলে। আমার হাতে অলরেডি
হ্যাঁ, বুঝছি, বুঝছি, হ্যাঁ।
পেট কাটা আর রান কাটা।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি চিকিৎসা চালাতে পারতেছি না।
এলাকাবাসীরে বলেন, আত্মীয় স্বজনদের বলেন।
সবাইরে বলছি, জাগো এক ডিসিম বেশি এলেছি, ওরা 2 লাখ 26-25-এর মতো গেছে। আর সম্ভব হচ্ছে না, এখন অপারেশন ডেট ওভার হয়ে যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, এলাকাবাসী যারা আছেন, ভিডিওটা আপলোড করব, আপনারা শেয়ার করবেন। আপনার এলাকার নাম কি?
আমার বাড়ি হলো দাগনভূঞা, ফেনী দাগনভূঞা।
ফেনীতে, ফেনীতে সব টাকাওয়ালা লোক, বিশ্বাস করেন, ফেনীতে সব টাকাওয়ালা লোক। আর টাকা মানে কি, যেই শপিং মল চট্টগ্রামে নাই, সোহেল ভাই আসেন, যেই শপিং মল চট্টগ্রামে নাই, সেই শপিং মল ফেনীতে আছে।
ফেনীর মানুষ তো ধরুন এভারেজ সবাই ধনী।
সবাই, সবাই, সবাই টাকা খালি ফেনীতে, খালি টাকা ওড়ে।
দুই একজনের হয়তো আর্থিক অবস্থা খারাপ, 90% মানুষ সবল।
হ্যাঁ। মানুষ।
আমাদের তো বেশিরভাগ বন্যায় চলে গেছে।
আপনাদের গতবার যখন বন্যা হয়েছিল, ত্রাণ দিতে গেছে, অনেকে ত্রাণ নেয় নাই, মানে ওদের অবস্থা তো ভালো।
জি, বন্যা একবারে জি।
ফেনীর অবস্থা ভালো, বুঝছেন, এবং ফেনীর মানুষও ভালো। ফেনীর মানুষ খুব পরোপকারী। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। তাহলে আমরা সবাইকে তো চাইলে দিতে পারবো না। হ্যাঁ, আমরা প্রিয় বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে বলতেছি, উনি আসলে অসহায়, ওনার হাতের যে অবস্থা, এই ছোট বাচ্চা। এখন কই থাকেন আপনারা?
এখন ফেনীতে আছি।
ফেনীতে, ফেনী থেকে আসছেন?
জি।
আসতে বলছিলাম, বলি নাই, দেখেন তো কত কষ্ট করে আসলেন। হ্যাঁ, আসছেন, বিশ্বাস করেন ভাড়াটা দিতে পারবো না, খারাপ লাগে এগুলা। কারণ আমাদের, আপনি এখানে এসে আপনি কতজন রোগী দেখছেন, আপনি বলেন তো মুখ দিয়ে?
আমি দেখছি তো অনেকগুলোই।
এখন সবাইকে দেওয়া সম্ভব বলেন? সম্ভব না।
ভাই, আমার অবস্থা তো একবারে খারাপ। আমি
ওই সবারই খারাপ, এখন যারা আসে সবাই খারাপ। আমি বারবার বলি যে আমাকে না জানিয়ে আসেন না, আসলে আপনাদের ভাড়াটা নষ্ট হবে। আমি তো থাকি না এখানে, আমি হঠাৎ করে ঢুকছি আজকে, না হয় আপনাকে এসে ঘুরে যেতে হইতো। হ্যাঁ, তাহলে এই কাজগুলা আমার মনে হয় যে একটু বিরত থাকা উচিত। পাশাপাশি ফেনীর লোক যারা আছেন, প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, উনি যেন আপনাদের কাছ থেকে হেল্প পায় এবং উনি যেন ওই হেল্প নিয়েই ওনার হাতের এই চিকিৎসাটা করাইতে পারে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছেন কত দিয়ে, ভাড়া কত লাগছে?
ভাড়া লাগছে আপনার 500 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ?
500 টাকার মতো যাইবো।
500-600 টাকার মতো খরচ হয়ে গেছে কোন দেখি। এই যে কষ্ট, 2টা বাজে আসছেন।
আসছি 2টা বাজে।
আমি তো আজকে আসতামই না, আমি অন্য কাজে বের হইছিলাম, হঠাৎ করেই এখানে আমার কিছু কাজ আটকা পড়ে আছে, এই জন্য আমি আবার ব্যাক করছি। আমি তো থাকি না চট্টগ্রামে এখন, একদম থাকি না আমি, ঠিক আছে?
আমিও কাজ করি তো, আমিও ইন্টারভিউ কাজ করতাম।
হ্যাঁ, বুঝতে পারছি আমি।
3টা মাস আগে।
তাহলে এইভাবে আমার মনে হয় যে না আসাই ভালো। হ্যাঁ?
একটু দিয়ে দেন, ফেনীর আশেপাশের মানুষ আমাকে একটু হেল্প করুন।
হ্যাঁ।
এরপরও যদি আপনার হেল্প না হয়, তখন ভাইয়াকে আবার কল দিবেন, কারণ
তখন আপনি জানাবেন আমাকে। যদি যদি হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও দেখলে অনেকেই আপনাকে হেল্প করবে।
আপনি ভিডিওর মাধ্যমে জুয়েল ভাই থেকে হেল্প নিতে আসছেন, হেল্প কিন্তু নিতে আসছেন। এখন এলাকার মানুষ যদি আপনাকে এগিয়ে আসে, যেহেতু ওখানকার সব মানুষ বেশিরভাগ প্রবাসী আছে, ধনী আছে, যদি এগিয়ে আসে তাহলে ওদের থেকে হেল্প নেবেন, না বলবেন না, যেহেতু আপনার এখন অক্ষম বা অবস্থা খারাপ, ঠিক আছে, নিবেন।
ধনী আছে, হ্যাঁ। না না, দরকার আছে তো, হ্যাঁ হ্যাঁ।
যদি না হয়, মানে আগামী এক সপ্তাহের মধ্যে যদি না হয়, জুয়েল ভাইকে আপনি আবার কল দিন, আপনি আবার আসেন জুয়েল ভাইকে, ঠিক আছে, বা ওনাকে।
আপনি একটা মেইল করবেন আমাকে, হ্যাঁ ঠিক আছে, যে আমি আসছিলাম।
আচ্ছা ঠিক আছে।
অনেক মানুষের কাছে গেছি, আমি ওর জন্য এক গাড়ি ভাড়া পর্যন্ত জোগাড় করতে পারি নাই। আমার কাছে স্লিপ আছে, গত সপ্তাহে ওর যাওয়ার কথা ছিল এই হাতের অপারেশন হওয়ার জন্য। আমার তিনটা বাচ্চা আছে, আমি খাবার গোলাইতে পারি না, বাসা ভাড়া
না, এটা কষ্ট, এটা এটা
উনি যে
পর্যন্ত
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে অসহায়, এটা সত্যি।
বুঝছেন।
সত্য কথা এটা।
এখন ফেনীবাসীর উদ্দেশ্যে একটু বলে দেন, যাতে আশেপাশে আপনার জায়গাটা একটু বলে দেন, আপনার এলাকাটা ঘরটা একটু।
ওখানে অতিরিক্ত খরচ, ওখানে অতিরিক্ত খরচ, বুঝছেন নি?
ওর ডাক্তারের কাছে নেয়ার স্লিপটা পর্যন্ত
খরচ চালাতে পারি
এটার একেবারে দরকার না, আপনার এটা দেখেই তো বোঝা যাচ্ছে।
আছে।
না না, বোঝা যায় তো, এটা দরকার নাই।
আমার এটা কাটাতে
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি
ওর নিয়ে আছে কয়জন, ওই
আচ্ছা,
বুঝছি।
কয়জনটা আমি ইয়ে করতে পারতেছি না, গাড়ি ভাড়ার জন্য আমি ওরা পাঠাতে পারছি।
আপনি জুয়েল ভাই ওনার থেকে একটু ঠিকানাটা নিয়ে বলে দেন উনি কোন এলাকায়
না, ওনার আত্মীয় স্বজন যারা আছে দেখবে তো এই ভিডিও।
দেখবেন, আপনারা একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে উনি দেখাবে, পাঠাবে প্রয়োজনে। হ্যাঁ, আমরা চাই উনি সুস্থ হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষ চিকিৎসা সেবা পাক, সেইটা তার পাশের মানুষের দ্বারা। আমারে বিদেশ থেকে কেউ টাকা পাঠাবে, ওই টাকা নিয়ে আমি ওনারা দিব, এর দরকারই নাই।
কতজনকে পারা যায়?
এগুলো আমরা আস্তে আস্তে ক্লোজ করে দিতেছি, কারণ এই দেশে ভালো মানুষের বাদ নাই। ঠিক আছে, আমরা টোটালি আস্তে আস্তে ক্লোজ করে দিতেছি এই কাজগুলো। আমাদের মেসেজ হচ্ছে এলাকার মানুষ টাকা দিক, হেল্প করুক। হ্যাঁ, তাহলে আপনার ভাড়াটা অন্তত আমরা যাওয়া আসার ভাড়াটা এখানে 2000 টাকা আছে, এটা একটু দিয়ে দিলাম। কষ্ট নিয়েন না ভাই, কষ্ট নিলে আমারও কষ্ট লাগবে। আমার কাছে তো আসলে এনাফ পরিমাণ টাকা নাই, আমি ছোট একটা চাকরি করি, এগুলো টোটালি আমার পার্সোনাল টাকা, টোটালি পার্সোনাল টাকা এগুলা। চিন্তা করছিলাম রেস্টুরেন্ট চালু হইলে লাভের অংশ দিব, এর আগেই তো লাভের অংশ দিয়ে মোটামুটি 60-70 হাজার টাকা শেষ করে ফেলছি। যাই হোক, আল্লাহ তারপরও আপনাদেরকে সুস্থ রাখুক। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।